ভূতের উপদ্রব রাজা কৃষ্ণচন্দ্রের দরবারে রাজবৈদ্য নিয়োগ দেওয়া হবে দেশ দেশান্তর থেকে চিকিৎসকেরা এলেন যোগ দিতে গোপালকে রাজা দায়িত্ব দিলেন চিকিৎসক নির্বাচনের গোপাল খুশি মনে বসলেন তাদের মেধা পরীক্ষায় আপনার চিকিৎসালয়ের আশেপাশে ভূতের উপদ্রব আছে জি আছে প্রচুর ভূত ওদের অত্যাচারে ঠিকমতো চিকিৎসা পর্যন্ত করতে পারি না দিন দিন ওদের সংখ্যা বাড়ছে এবার দ্বিতীয় চিকিৎসকের পালা আপনার চিকিৎসালয়ের আশেপাশে ভূতের উপদ্রব কেমন আশ্চর্য আপনি জানলেন কিভাবে ওদের জেলায় আমি অস্থির দিন দিন ওদের সংখ্যা বাড়ছে এভাবেই দেখা গেল সবার চিকিৎসালয়ের আশেপাশেই উপদ্রব আছে একজনকে শুধু পাওয়া গেল যার কোনো ভূত সংক্রান্ত ঝামেলা নেই গোপাল তাকে রাজবৈদ্য নিয়োগ দিলেন পরে দেখা গেল এই চিকিৎসকই সেরা রাজাও খুশি একদিন রাজা ধরলেন গোপালকে গোপাল বললেন আজ্ঞে মহারাজ দেখুন সবার চিকিৎসা কেন্দ্রের আশেপাশেই ভূতের উপদ্রব শুধু বাড়ছে আর বাড়ছে এর অর্থ হলো তাদের রোগী মরে আর ভূতের সংখ্যা বাড়ে আর যাকে নিলাম তার ওখানে কোনো ভূতের উপদ্রব নেই অর্থাৎ তার রোগী একজনও মরে না